হ্যালো গাইস, আপনাদের দেখাবো আজকে আমাদের লায়লা দাদি আবারও নতুন মাল পটিয়ে ফেললেন। মালটি দেখুন, ওনাকে কত সুন্দর করে কত মায়া করে খাইয়ে দিচ্ছে। আহা, আরে ভাই, এমন মাল ধরলা। দাদি আবার দেখুন একবারে সেরি হয়ে গেছে। কিভাবে সেরি হলো রে ভাই, বুঝতে পারলাম না। দেখুন একদম, আমার কি চোখে কি জ্যোতি কমে গেছে নাকি? আমাদের লায়লা দাদি এত সুন্দর সেরি হয়ে গেছে, একদম কুচি মাল। উহু, ইস, আমি কি চোখে কম দেখতেছি নাকি? হ্যাঁ গাইস, আপনারা কমেন্টে জানাবেন আমি চোখে কম দেখতেছি নাকি। একদম সেরি হয়ে গেছে, দেখুন একদম সেরি। ওরে সর্বনাশ, কচি মাল যে ধরবে না, ও নিজেই তো কচি হয়ে গেছে। আরে ভাই, দেখেন ছোট ছোট বাচ্চাগুলা যে মালাটি পরে সেই মালাটি পরতেছে আমার লায়লা দাদি। উরে দেখেন, উনাকে কচি বলবে না কেন? আরে ভাই কচি, দেখেন কি পরে, দেখেন চেহারাটা কি বানাইছে ময়দা দিয়া। আরে ময়দা, এটা হলো হাইব্রিড ময়দা, আমেরিকার হাইবার। ঠোঁটে কি দিছে দেখেন, আহ লাল টকটকা করছে, নাল নাল করছে, নাল। দেখেন আপনারাই দেখেন, আপনারাই জানাইবেন কমেন্টে যে ওনার জন্য কি উপহার দেওয়া যায়। দেখুন অসাধারণ, অসাধারণ। লায়লা আপা, আরে আপা না তো আমার দাদি, দাদি লায়লা দাদি। ওই দেখেন লায়লা দাদির কাম দেখেন। ওস আবার না মালটিকে পটিয়ে ফেলেছে। লায়লা দাদির জন্য কি গিফট করা যায় এটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন ভাই। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, কি গিফট করতে পারি অবশ্যই একটি করে কমেন্ট করবেন যে আমি এই জিনিসটা গিফট করব। অবশ্যই আপনাদের সাপোর্টে আমি লায়লা দাদির এই জিনিসটা গিফট করব। মাস্কারা দিব না লিপস্টিক দিব না আইবুড়ো দিব না চুনু দিব না পাউডার দিব, আপনারাই জানাবেন। হ্যাঁ, আমাদের লায়লা দাদি পুরা কচি হয়ে গেছে, ইয়াং ইয়াং ইয়াংদের সেও বেশি হয়ে গেছে, দেখুন পুরা কচি। আহ, আমি যদি আগে জানতাম আমি করতাম। হ্যাঁ, আমারও ভালো লাগছে। নতুন মাল পড়াইছে, আঙ্গুরে কি পছন্দ করবো? আমরা হইলাম কালা মানুষ নাকি রে ভাই? নতুন মাল পটিয়ে ফেলছে লায়লা দাদির। এ লায়লা দাদি, তোমার কি শরম নাই? তুমি এত সুন্দর সুন্দর কচি মালগুলা পটিয়ে ফেলো, হ্যাঁ তোমার একটু শরম নাই? তুমি একটু দাদির বয়সের মানুষ আর তুমি কচি মাল পটিয়ে ফেলো, 18 বৎসরের 16 বৎসরের কচি মাল। তোমার কি লজ্জা নাই? চোখে একটু লজ্জা নাই? হ্যাঁ, তোমার টাহা আছে বইলাই তুমি কচি মাল পটে হালাইবে? হ্যাঁ, তোমার একটু শরম নাই? তুমি পটাও, এলা বুড়া টুরা দেহিয়া পটাও, আঙ্গুর মতো একটা দেহা পটাও, আঙ্গুর চুল টুল পাইয়া গেছে গা, আঙ্গুর মতো দেহা একটা পটাও। কে আঙুর মতো কি ভাল লাগে না? আমি দেখলেন তো আমাদের লাইলা দাদির কাজ কাম। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন, আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, তাহলেই আমরা ভিডিও বানানো আগ্রহ পাবো, মজা পাবো। তাহলেই নতুন নতুন লায়লার ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।